বড় ভাইয়ের ছুরির আঘাতে আহত ছোট ভাই। স্বামীকে বাঁচাতে এসে ছুরির আঘাতে গুরুতর আহত হন ছোট ভাইয়ের স্ত্রী। ঘটনা সোমবার শালবাগান হাতিপাড়া এলাকায়। আক্রান্তরা হলেন সুখেন দাস ও তার স্ত্রী পায়েল কাপালি দাস। পায়েল বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্তর নাম খোকন দাস। সে প্রায়ই বাড়ির মানুষের সঙ্গে ঝগড়াঝাটিতে লিপ্ত থাকে এবং দা ছুরি নিয়ে আঘাত করতে উদ্যত হয় বলে অভিযোগ। গুণধর এই ছেলের ভয়ে মাও বাড়ি ছেড়ে চলে গেছেন। এইদিকে আক্রান্ত ছোট ভাই অভিযুক্ত বড় ভাই খোকনের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রতিবেশী এবং আত্মীয় পরিজনেরা আক্রান্ত দম্পতিকে জিবি হাসপাতালে নিয়ে আসেন।
ওই সন্ধ্যার সময় কাজের আইসি পরে, তারপরে দেখি মানে ঘরের ভিতরে ববাজ্য করতেছে।
কে ববাজ্য করতেছে?
বড় ভাই আর কি, মোর বাসা করে ববাজ্য করতেছে। তার সাথে তো আমার কোনো কথা কইছি না। তো আমি বাইরে বাইরে মানে আমি আমার ছেলের সাথে কথা কইতাছি, হ্যাঁ দৌড়দা করতে বাইরে আইছে। আই গো কিরে, কি দিছে, তুই আমার বকতে করে? তোর আমার বোন কি দরকার? আমি আইসি ওখানে কাজের আইছি, তোর তো আমার বোন শুধু শুধু দরকার নাই। তোর ঘরে তুই যা, আমার ঘরে আমি যাই। ও তুই দেখবি তোর আমি কিতা করি। আমি কই, তুই আমার কিতা করবি? ও দাঁড়া, দাঁড়া কয়ে দৌড়দা ঘরে গেছে। ঘরে গিয়ে মানে দরজা চিপাতে পেছনে চাকুটা গুজাইছে, গুজাইয়া এসে রে, তারপরে মানে আমিও ঘর ভিতরে যেতে গেছি, আমার এরকম টাইমে মানে আমার এই জায়গাটা গাই মারছে একটা। মারছে পরে আমি তো গেছি গা পইরা। তারপরে আবার যা উঠে দাঁড়াইছি, আবার দিছে, আবার এই জায়গাটাতে আবার একটা দিছে। তো আমি তো ফিরাইছি গা, ফিরাইছি পরে ওই ছেলেও দৌড় দিছে, ছেলের লগে ছেলের মাও দৌড় দিছে। তারপরে ওইখানে মাথা ঘুরে পড়ে আছে, হ্যাঁ তো বেঁচে গেছে গা। তারপরে পাবলিকে ধরছে, ধরে বলে পুলিশে দিয়ে দিছে।
তো আপনারা আঘাত করার পর আপনার মিসেসের মানে আঘাত করছে?
হ্যাঁ।
কোন জায়গাতে আঘাত করছে?
আমারও তো এই জায়গাত করছে।
আপনার মিসেসের?
মিসেসের তো বুকে।
মানে কয়টা আঘাত করছে?
একটা।
এরপরে হাসপাতালে কে আনছে?
হাসপাতালে ওই আমার বোন, বোনের জামাই, আমিও আসলাম, তারপরে মা।